Audio Jungle. Audio Jungle.
ধনে পাতার সিজন মানেই সব কিছুতে ধনে পাতা খেতে হবে, না হলে তরকারির স্বাদ একদমই ভালো লাগে না। আবার মন চাইলে ধনে পাতার একটু ভর্তা। আজকাল আবার একটু আচার, একটু চাটনি বের হয়েছে, কিন্তু আজকের রেসিপিটা কিন্তু তাদের থেকে অনেক রকম একটু ভিন্ন রকম, আর খেতেও কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি দারুণ মজার রেসিপি। আজকের এই অসাধারণ ধনে পাতার একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তবে ধনে পাতার এই রেসিপির নামটা কী দেবো সেটা অবশ্য বুঝতে পারছি না, তবে যাই হোক আমি ধনে পাতা ভাজি দিয়ে দিলাম, কিন্তু খেতে ভাজির থেকেও দ্বিগুণ স্বাদ আর দেখতেও তেমন লোভনীয়। তাই চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার ধনে পাতার ভাজি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা প্রথমবার হলেও খেয়ে কিন্তু আপনারা এটা অনেক মজা পাবেন। তাই আমি বলবো হাতের কাছে যদি আপনার হাতে এক মুঠো ধনে পাতা থাকে তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। এই যে চলে আসলাম ধনে পাতার আজকে ভাজিটা তৈরি করার জন্য। তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সরিষার তেল, আর দিয়েছি এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নেওয়া। আরেকটি কথা, শুকনো মরিচগুলো কিন্তু টালতে যাবেন না, শুকনো মরিচগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে ফেলবেন, যেন শুকনো মরিচের কোনোভাবে কালারটা চেঞ্জ না হয়। এরকম লাল থাকলে কিন্তু ভালো লাগবে দেখতে। দিয়ে দিয়েছি সঙ্গে ছয় সাতটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো ধনিয়া, আর সঙ্গে দিচ্ছি এক চা চামচের মতো জিরা। অবশ্যই কিন্তু এই জিরা এবং ধনিয়াটা আপনাদেরকে অ্যাড করতেই হবে, এগুলো বাদ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে না। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু হালকা ভেজে নিব। এই মশলাটার কারণে কিন্তু আপনার রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি সুন্দর করে এগুলোকে হালকা ভেজে নিচ্ছি, আর এখানে কোনো লবণ অ্যাড করছি না, কারণ আমি রান্নার সময় লবণটা একবার অ্যাড করে দিব। এখন খুব সুন্দর করে অনবরত নাড়াচাড়া করে রসুন, পেঁয়াজ এবং সব কিছু একত্রে ভালোভাবে ভেজে নিলাম। যখনই এটা হালকা একটু মজে যাবে সে পর্যায়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। তবে আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, আরও বাড়তি চাইলে দিতে পারেন, আবার কমাতে চাইলে কিন্তু সেখানেও কমাতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আমি মশলাগুলোকে পাটায় ব্লেন্ডার করে পাটায় বেটে নিয়েছি, আর আপনার চাইলে এটা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখান দিয়ে দিচ্ছি প্রায় আর দু থেকে আড়াই টেবিল চামচের মতো সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেল ছাড়া কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে না তেমন কিন্তু নয়, আপনার চাইলে এটা সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে সরিষার তেল দিলে এটা খুব ভালো লাগে খেতে।
ধনে পাতাগুলো আগে থেকে কুচি করে নিয়েছিলাম আর ধুয়ে পরিষ্কার করে নেওয়া। এখন এই ধনে পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু হালকা নেড়ে নিচ্ছি আর সঙ্গে সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে ধনে পাতার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এই যে মশলাটা ভেজে নিয়েছিলাম এটা কিন্তু দেখুন আমি বেটে নিয়েছিলাম। এখন এই বাটা মশলাটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটায় বাদ দিয়ে ব্লেন্ডারও করতে পারেন, যাদের হাতে কাছে শিলপাটা নেই। এখন এগুলো সব কিছু একত্রে ধনে পাতার সঙ্গে মিক্স করে দিচ্ছি। ধনে পাতার সাথে খুব ভালোভাবে মিক্স করে দেওয়ার পর দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এখন ধনে পাতার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দু থেকে তিন মিনিটের মতো। দেখুন তিন মিনিট পর ফিরে আসলাম। আর চুলা জালটা অবশ্যই লো থেকে মিডিয়ামের আঁচে রাখলেই সব থেকে বেশি ভালো হয়, এতে ধনে পাতাটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। এখন অনবরত নাড়াচাড়া করতেই যখনই ধনে পাতা থেকে তেলটা বেরোতে শুরু করবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লেবু রস। তাহলে কিন্তু এটা খেতে একটু টক টক লাগবে, তার জন্যই এই লেবু রসটা অ্যাড করা। আর এর জন্য কিন্তু টেস্টটাও দ্বিগুণ আসে, তাই কোনোভাবেই এই লেবু রসটা দেওয়া কিন্তু মিস করা যাবে না। অবশ্যই কিন্তু লেবুটা নিয়ে কিন্তু রান্নাটা করতে বসতে হবে। লেবু রসটা একটু কম আসে বলে আমি আর একটু লেবু রসটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেওয়ার পর খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার, এরকম একটি কালার দেখার পর আপনার এই ধনেপাতার ভাজিটা খেতে ইচ্ছা করবে না সেরকম হতে পারে বলুন তো? অসাধারণ এই রেসিপিটা তৈরি করতে কিন্তু আজকে একদমই ভুলবেন না। যেমন কালারটা তেমন কিন্তু খেতেও দারুণ মজা। আমার কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট। এবার নামিয়ে শুধু পরিবেশন করার পালা। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম দেরি করবেন না। একবার যদি এই ধনে পাতার ভাজিটা খেয়ে থাকেন তাহলে আমার বিশ্বাস দ্বিতীয়বার ধনে পাতা যদি আপনার ঘরে আসে আপনি কখনোই কিন্তু বেশি মনে হবে না ধনে পাতা। কারণ অনেক সময় আমাদের ধনে পাতা অনেক নিয়ে আসা হয় আর এই ধনে পাতাগুলো নষ্ট হয়ে যায়। আর সেই কারণে এরকম একটি রেসিপি করে রাখলে কিন্তু আপনারা দু তিন দিন অনায়াসে খেতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু আসলেই দু তিন দিন রাখা যায়, আর তার জন্য কোনো রকম সমস্যা নেই। এখন থেকে যদি বাজার থেকে অনেক পরিমাণ ধনে পাতা চলে আসে এইভাবে একটি রেসিপি তৈরি করে রেখে দিতে পারেন। আর ঝাল ঝাল হালকা টকটকে রেসিপিটা গরম ভাতের সাথে এত মজাদার যে আপনার অন্য কিছুর প্রয়োজন হবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ট্রাই করে অবশ্যই জানাবেন কিন্তু রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করতেও একদম ভুলবেন না। তাহলে স্বপ্নের কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বপ্নের কিচেনের পাশে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে।